কতটা যত্ন করে ওরা এসব আনে জানেন? সেই পার্বত্য চট্টগ্রাম থেকে জঙ্গলে ভরা, যে কোনো সময় চলে যেতে পারে জীবন, উঁচু নিচু পাহাড়, রাস্তা নেই কোথাও, তাতে কি বিপুল পরিমাণ গাঁজা সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। ভোর রাতে শহরের টার্মিনাল এলাকা থেকে তাকে আটক করে ঝিনাইদহ সদর থানা পুলিশ। পুলিশ জানায়, টার্মিনাল এলাকায় মাদক ক্রয় বিক্রয় করা হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালায় পুলিশ। সে সময় অন্যরা পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে আটক করা হয় সদর উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামের মনিরুল বিশ্বাসকে। পরে তার কাছ থেকে উদ্ধার করা হয় সাত কেজি গাঁজা। পার্বত্য এলাকা থেকে গাঁজা এনে ঝিনাইদহে বিক্রি করা হচ্ছিল বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় পুলিশের পক্ষ থেকে মামলা দায়ের করে আসামিকে আদালতে পাঠানো হয়েছে। সেই পার্বত্য চট্টগ্রাম থেকে জঙ্গলে ভরা, যে কোনো সময় চলে যেতে পারে জীবন, উঁচু নিচু পাহাড়, রাস্তা নেই কোথাও, তাতে কি বিপুল পরিমাণ গাঁজা সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ।